সাংবাদিক বন্ধুগণ আপনারা জানেন যে বিচার প্রার্থী আসামি জনাব এয়ার ভাইস মার্শাল আলতাফ হোসেন চৌধুরী যিনি বাংলাদেশ বিমান বাহিনীতে সর্বোচ্চ পদে আসীন ছিলেন পরবর্তীতে তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তারপরে বিএনপি সরকারের আমলে তিনি একাধিক মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং বাণিজ্য মন্ত্রণালয় অত্যন্ত বর্ণাঢ্য জীবন চৌকশ একজন পাইলট হিসাবে এই দেশের একজন কৃতি সন্তান দিজ এক্সট্রা অর্ডারি এডিশনাল কোয়ালিটি দেন অফ পলিটিশিয়ান বিসাইড দ্যাট হি ইজ এ ম্যান অফ পার্সোনালিটি স্বচ্ছ পরিচ্ছন্ন রাজনীতিবিদ ওনার বিরুদ্ধে বৈরি সরকার যেটা ছিল আর্মি ব্যাক গভর্নমেন্ট ওই সময় শুরু হলো কার্যক্রমটা এবং এটা কন্টিনিউ করেছে টিল দি কন্টিনিউশান অব দি দেন গভর্নমেন্ট আউট স্টেট গভর্নমেন্ট শেখ হাসিনা গভর্নমেন্ট ওনার বিরুদ্ধে একটা মামলা হলো সম্পদ বিবরণী দাখিল করার জন্য তিনি জেলখানায় জেলে অন্তরহীন আটক এই অবস্থায় ওনার বাড়ি থেকে সমস্ত কাগজপত্র জব্দ করা হয়েছে উইদাউট এনি লিস্ট ইস্ট্যান্ড ইনভেন্টরি সেই সমস্ত কাগজপত্র নিয়ে যাওয়া হয়েছে ওনার বাড়িতে যারা ছিলেন তাদের কাছে ওই কাগজপত্র কোনো দেয় নাই কোনো স্বাক্ষরিত কোনো তথ্য সেখানে নাই এ অবস্থায় ওনাকে জেলে আবদ্ধ অবস্থায় ওনাকে নোটিশ ইস্যু করা হলো টু সাবমিট দ্য স্টেটমেন্ট অফ দ্য প্রপার্টি তিনি যতটা সম্ভব স্মরণে আছে তার উপরে ধারণা করে একটা সম্পদ বিহী দাখিল করলেন এই মামলাটা একমাত্র ব্যতিক্রম আই ড্র দি অ্যাটেনশন অফ অল জার্নালিস্ট অ্যান্ড রিপোর্টার্স ওনার সম্পদ বিহীরা জেলখানার থেকে এসেছে অরিজিনাল জেল কর্তৃপক্ষ অরিজিনাল স্টেটমেন্ট অফ প্রপার্টি পাঠিয়েছেন দুদকে আর এই মামলায় আজকে রায় দিন পর্যন্ত সেই মূল স্টেটমেন্টটা আর আসে না এই কোন এইটা ব্যতিক্রম আর কোনো মামলায় পাবেন না আপনার এরকম তার মানে ওনাকে হয়রানি করার জন্য যত রকমের অপকৌশল এই মামলায় ওনারা প্রয়োগ করেছেন দীর্ঘদিন সাফারিংয়ের পরে এই মামলায় বিশজন সাক্ষী হয়েছে ওনার বিরুদ্ধে অভিযোগ ছিল সর্বসাকুল্যে ওনার সারা জীবনে চাকরি জীবন উনি দেশের বাহিরে এর বলে একটা শব্দ অ্যাম্বেসিতে বিমান বাহিনীর প্রতিনিধি হিসেবে সর্বোচ্চ মর্যাদায় সুযোগ সুবিধায় তিনি চাকরি করেছেন ওনার সারা জীবনে চাকরি এই বিমান বাহিনীর প্রতিনিধি হিসাবে দেশের বাইরে এবং সংসদ সদস্য ও কেন্দ্রীয় মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করার সময় ওনার বিরুদ্ধে অভিযোগ আসলো সর্বসাগর এক কোটি থেকে লক্ষ টাকা ওনার জ্ঞাত আয় বর্বিত সম্পদ এই সম্পদের সমস্ত ব্যাখ্যা দিয়ে তিনি দিয়েছিলেন স্টেটমেন্ট সেই স্টেটমেন্টটা গায়েব করা হয়েছে অন্যান্য সাক্ষী যারা এসেছে তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি যারা কেহই ইস্টাবলিশ করতে পারে নাই যে কোন সম্পত্তিটা কিভাবে ওনার নন সোর্স অফ ইনকামের বাইরে সর্বসাগরের সমস্ত সাক্ষ্য প্রমাণ অ্যানালাইসিস করে আজকের বিচারক অত্যন্ত ন্যায়নিষ্ঠভাবে নিরপেক্ষভাবে মূল্যায়ন করে কয়েকটা জিনিসকেই ডিজন করেছে যে এই যে স্টেটমেন্ট অফ ওয়েলথ যেটা পাওয়া যায় নাই এটা কোনোভাবে বিবেচনার দাবি রাখে না একটা ফটোকপি দেওয়া হয়েছে উইদাউট এনি অথরিটি ফটোকপি কোনো অ্যাডমিজেবল এভিডেন্স না দ্বিতীয় হলো ওনার সারা জীবনের ইনকামের তথ্যগুলো ঠিকমতো আসে নাই উনি উনিশশো সাল থেকে পাকিস্তান এয়ারপোর্টস চাকরিতে জয়েন করেছেন বাষট্টি সাল থেকে শুরু করে কোনো তথ্য কত টাকা পেয়েছেন কি পেয়েছেন এর কোনো বিবরণী কোনো জায়গার থেকে আনে নাই একানব্বইয়ের পরে একটা সময়কাল ধরে ওনার বিরুদ্ধে অভিযোগটা এসেছে এই সময়কালের বিষয়টা নোটিশে উল্লেখ করা ছিল না যেই নোটিশ জারি করা হয়েছে সম্পদ বিভাগে দাখিলের জন্য সেখানেও সময়কাল উল্লেখ করা হয় নাই চার্জশিটে এসা বললেন যেটা তার মানে প্রত্যেকটা পদে পদেই মন করা একটা বানোয়াটি উদ্দেশ্যে একটা তথ্য নিয়ে আসছেন সব কিছু মিলিয়ে দিস কেস হ্যাজ বিন ফেলড প্রসিকিউশন হ্যাজ টুটালি ফেল্ড টু প্রুভ দি কেস সেই কারণে নিষ্ফল প্রমাণিত হয়। আজকে ওনাকে মাননীয় আদালত বেকসুর খালাস দিয়েছেন আমরা আদালতের প্রতি কৃতজ্ঞ আইনানু প্রক্রিয়ায় হয়রানি হয়েছি সেটাকে আমরা কন্টেম করি আর আজকের এই মুক্ত বিচার ব্যবস্থায় মুক্তভাবে যে বিচার সিদ্ধান্ত হয়েছে এই আদালতের প্রতি আমরা কৃতজ্ঞ আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই দেশবাসীর কাছে আমরা জনাব আলতা চৌধুরীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই দোয়া চাই ওনাকে রাজনৈতিকভাবে হয়রানি করার জন্য এলাকায় ওনাকে সামাজিকভাবে হওয়া করার জন্য অর্থনৈতিকভাবে করা করার জন্য এই মামলা দায়ের করা হয়েছিল ইচ্ছাকৃতভাবে উদ্দেশ্য প্রণীতভাবে এটা ফেল করেছে ধন্যবাদ আপনাদের